সরকারি খালের পাড় থেকে যদি মাটি নিয়ে ছাদ লাগানো হয় তাহলে ওই গাছের ফল কি, গাছ লাগানো তাহলে ওই গাছের ফল কি হালাল হবে? যেহেতু খালটি রাষ্ট্রের সম্পদ, আর যদি হারাম হয় তাহলে করণীয় কি? খালের পাড় থেকে দেখুন, প্রথমত খাল থেকে নিতে পারবেন, কারণ খালের মাটি সবার জন্যই উন্মুক্ত, কেউ বাধা দেয় না। এখন খালের পাড় যেহেতু খালেরই এবং জনসম্পত্তি, জনগণের সম্পত্তি, সেখান থেকে নেওয়াটা গুনাহ হবে। অর্থাৎ এরকম যদি খালের জিনিস যদি সরকার নিষেধ করে নিতে, বালু নিতে, এগুলো নিলে গুনাহগার হবে, সেগুলো নিলে গুনাহগার হবে। এখন আপনি যদি এগুলো নিয়ে বাড়িঘর করে থাকেন, আপনি গুনার কাজ করেছেন, গুনার কাজ করেছেন। এখন আপনার করণীয় কি? গাছের করণীয়, গাছ কেটে ফেলবেন তা না, আমরা এটা বলছি না, বরং আপনি হিসাব করবেন কত টাকার মাটি আপনি এই আপনি যে এটা ব্যবহার করেছেন, যে এটা সরকারি সম্পদ, এটা ব্যবহার করেছি, সেটাকে আপনি যে কোনো মূল্যে সরকারি কোষাগারে ঢুকানোর চেষ্টা করবেন। সরকারি কোষাগারে ঢুকাইতে না পারলে আপনি জনগণের জন্য সেটা উৎসর্গ করবেন, দান করে দিবেন বেশি করে, যেন জনগণ সেটা পেতে পারে সে ব্যবস্থাপনা করে দিবেন। তো যতটুকু দাম ধরে সেটাকে অবশ্যই সোয়াবের আশা ব্যতীত সেটা মানুষকে দান করবেন, তারপর আপনার ফল খাওয়া হালাল হবে। কারণ ধরেন মাটি উপরে যা দিয়েছেন এর বাইরেও গাছ তো যে জায়গা লাগাইছেন আপনার জায়গা থেকে এটা টানতেছে। যে কোনো জিনিসে হালাল হারাম দুইটা অংশ থাকে, পুরোপুরি হারাম বলা যায় না, সেজন্য এটা পুরোপুরি হারাম বলা যাবে না, কারণ আপনার মাটি থেকে সে তস টানতেছে, উপরে আপনি দিয়েছেন ঠিক, কিন্তু নিচের মাটি তো আপনারই, এমন নয় যে সেটা অন্য কারো। আর এই জন্য যেহেতু একটা জিনিস অন্যটা পরিণত হয়ে গেছে আরেকটা, এখন আপনাকে সেটা মাটি নিয়ে ফেলে দিয়ে আসতে হবে এরকম না, বরং আপনি এরকম কাজ আর করবেন না, তবে ইস্তেগফার করবেন, আর এটার যত টাকা হিসাবে অত টাকা আল্লাহর রাস্তায় দান করে দিবেন।